তো তোমার আখেরাত কি হবে আমার একজন আপন জন এরকম উনি ভালো মানুষ ছিলেন কিন্তু এই রাত্রিবেলা দরজা বন্ধ করে লাইট বন্ধ করে স্বাভাবিক ভাবে ঘুমাইছেন সকালবেলা দরজা খুইলা ভাঙ্গা দেখছে উনি ঘুমের মধ্যেই মরে আছে দুনিয়াবি পরিচিতি সুখ্যাতি জনপ্রিয়তা পদ পদবি এগুলো দুনিয়াবি ধোকা এগুলা দুনিয়া যাদের দরকার ক্ষমতা যাদের দরকার দুনিয়ায় যারা মাতবরি করতে চায় তাদের লাগবে আখেরাতের জন্য এগুলার দুই পয়সারও কোনো মূল্য নেই বরং আখেরাতে ইমান আমুল সেজদা তাকোয়া গুণামুক্ত জীবন এটারই দাম এটারই দাম ইয়াও মালা বানুন আল্লাহ তাআলা কোরআনে বলছেন সেদিন আখেরাতে কোনো মাল কোনো উপকারে আসবে না সন্তানাদিও কোনো উপকারে আসবে ইল্লা মান আতা আল্লাহ বিকলবিন সলিম এক পবিত্র আত্মা নিয়ে ইমান আমুলে ভরা আল্লাহ তাআলার محبت মারিফাতে ভরা এক দিল নিয়ে যে আসবে সেই কেবল সেদিন উপকার কোরআনুল করিম আল্লাহ বলেন فاذا নুফিখা ফিস सूर فلا انصاب بينهم يومئذ ولا يتساءلون আল্লা বলেন ইসরাফিল যখন ফু দিবে আর হাসরের মাঠ কায়েম হবে সেদিন কোনো মানুষ কাউকে একজন আরেকজন বন্ধুত্বের বংশের আত্মীয়তার কোনো পরিচয় দিবে না কেউ কাউকে ভালো মন্দ কিছু জিজ্ঞেস করবেন কসংখ্য তার এটা কোরআন আয়াত কেউ কাউকে কিছু বলবে কোন বাড়ি দুনিয়া যা ছিলেন বা কোন বাড়ি জানিয়ে আসিলেন কোন বাড়িতে আসলেন দেহের না অবস্থা হাসানোর মাঠে কিনবিতেন কথা কই আসছে কোন বাড়ি দিয়া গরিব কি বেটা হা তাইলে এগুলোর কোনো পাত্তাও নাই কেউ জিজ্ঞাসাও করবে কেউ না। এ ও মা ইয়কু মুন্না সুলের প্রতিটা মানুষ মহান আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে থাক নবীজি বলছেন মাও দা উকা দামিন এই পাটা রাখতে যেটুকু জায়গা ঠিক এতটুকু জায়গাই বরাদ্দ আর এক সুতা সামনে পিছনে ডানে বামে আগাইতে পারবে এভাবে যতক্ষণ পর্যন্ত যতদিন পর্যন্ত হাসরের মাঠের বিচার কাজ চলে দাঁড়াইতে আর হাঁসরের ময়দানের একদিন আল্লাহ কোরআনে বলছেন একদিন বাবা ভাই নজওয়ান ছেলে মনে রাখো দোস্ত কোরআনের আল্লাহ নিজে বলছে একদিন হলো খামসিনা আলফাসানা পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দানের একদিনের দৈর্ঘ্য সমান পঞ্চাশ হাজার বছর এভাবে যতদিন যদি দশ দিন চলে যে বিচার কাজটা চলবে মোট দশ দিন মনে করেন আল্লাহ বলল তাহলে এই দশ পঞ্চাশ হাজারে যাওয়াটা এবার আমনে সিরিয়াল পরে যখন হ্যাঁ দুরাটার সময় পঞ্চাশ হাজার নয় একদিন পঞ্চাশ হাজার ফেকেই ফাকত তাকু না ইনকাফার্দুম যোমান ইজআলুল খিলদানা শীবা কুরআন শরীফে আল্লাহ বলছে বান্দা তুমি এই যে নাফরমানি করছো প্রতিনিয়ত চুরি ডাকাতি জিনা বিচার মদ জুয়া সুদ ঘুষ তাহা এক ওয়াক্ত নামাজ পড়ছো না বান্দা সারা দিন চলে যায় পাঁচ ওয়াক্ত নামাজ একটা সিজদাও দাও না 365 দিনের এক বছরে কোন দিন ফজরের নামাজ জানো না মুসলমান কখন وقت হয় কখন সূর্য ওঠে তখন শুভে সাদিক হয় আল্লাহ বলেন এই যে নাফরমানি করছো বান্দা কুফর করছো শিরিক করছো তোমরা আমার সেই হাসনের দিনে বাঁচবা যেদিনে আল্লাহ বলছে যন্ত্রণায় প্যারেশানিতে বুড়া হয়ে যায় আলু বিলদান একটা ছোট্ট মাসুম বাচ্চা সেদিন এক দিনই বুড়া হয়ে যাব আমার কাছে কিতাব আছে মউথ কে পুর আসরার ওয়াকিআত উর্দু কিতাবে মোটা আমি পড়ছি সেখানে ঈসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে তিনি মানুষকে কবর থেকে তুলতে পারতেন এটা ওনার একটা মুজিজা ছিল তো ঈসা আলাইহিস সালাম একদিন নূহ আলাইহিস সালামের একজন বংশধর ওনাকে কবর থেকে উঠাইছিলেন উঠাইয়া দেখছেন তো ওনাকে জিজ্ঞেস করছেন আপনি পৃথিবীতে কতক্ষণ ছিলেন হচ্ছে সাড়ে বছর তো বলছে আপনার চুল দাড়ি সাদা হয়েছে কখন ওই কিতাবে লিখছে নু আলাই সাল্লামের বংশধর বলছে হে নবী আইসা সাড়ে চারশো বছর দুনিয়ার হায়াতে কোনো দিন আমার চুল দাড়ি সাদা হয় নাই কিন্তু শুধু কেবল মালাকুল মত আজরাইল যখন জান কবস করে ওই মুহূর্তে যে মৃত্যুর যন্ত্রণাটা হয়েছে ওইটুকু যন্ত্রণায় ওই কয়েক মিনিটে আমার সাড়ে চারশো বছরের কালো চুল সাদা হয়ে গেছে অযা আত সাকরাতুল মংতেবিন হাক আল্লাহ তাআলা কর আন এবং বান্দা সত্য সত্য মৃত্যুর যন্ত্রণা আসবে বা সে বড় কঠিন বান্দা ইমানদারা হইলে তো সহ্য করার ক্ষমতা থাকবে কিন্তু নাফরমান হইলে নয়শো বৎসরের সুখ এই এক সেকেন্ডের মৃত্যু যন্ত্রণা ভুলিয়ে দেব কিতাবের মধ্যে আছে আমরা নিজে পড়ছি নবীজির একজন বিখ্যাত সাহাবি আমর ইবনুল আস অনেক বড় একজন সাহাবি ছিলেন ওনার মৃত্যুর পূর্বে ওনার সন্তান আব্দুল্লাহ তিনি ওনার আব্বাকে জিজ্ঞেস করছিলেন এই সাহাবিকে যে আব্বা এই মুহূর্তে আপনি নবীর শ্রেষ্ঠ সাহাবি বড় সাহাবি আপনি মিশর বিজয়কারী সাহাবি এই সাহাবি মিশর বিজয় করেছিলেন আপনি এই মুহূর্তে মৃত্যুর পূর্বে আপনার সাকরাতুল মত মৃত্যুর যন্ত্রণাটা কেমন হচ্ছে আপনি একটু বলবেন তখন ওই বাবা নবীর সাহাবি ওনার সন্তানকে বলতেছিলেন ইয়া বুনাইয়া কান্না জিবাল দুনিয়া আলা সাদরি হে আমার সন্তান কসম খোদার বাফ আমার মনে হচ্ছে মৃত্যু যন্ত্রণার এই মুহূর্তে পৃথিবীর সমস্ত পাহাড় আমার বুকের উপরে চাপ দিয়ে আছে ওই ছেলে ওই উঠো মোবাইল বন্ধ না করতে বলে সরে যাও কিন্তু ওঠে তো এটা ধরে রাখছো কেন বন্ধ করলে তো তুমি পকেটে নাও এটা এমনি দ্বারা কি বোঝা যায় না এটা যে তুমি নিজে নিজে কথা শুনলে কেন জি আমার এটা ইচ্ছা করে আমি কষ্ট দিই হয়তো ধমকটা দিলাম এটার ভাইয়া তোমার তুমি ফায়দা আর শোনো দেখবা ফায়দা হবে তো মালিকের কথা কথা আল্লাহর ওয়াদা এটা আদেশ রবের আল্লাহ আমার বান্দা আমার কথা মনোযোগ দিয়ে শোনো চুপ থাকো আল্লাহ কুমতুর হামুন আমি আল্লাহ ওয়াদা দিলাম তৎক্ষণাৎ তোমার উপরে রহমত বসিত কসম খোদার এটা কোরআন শরীফের আয়া আল্লাহ বলছে আমার কথা যখনই বলা হয় তুমি চুপ থাকবা মনোযোগ দিয়ে শুনবো তোমার উপরে রহমত বর্ষিত রহমত বর্ষিত আগে দেখবেন এই আপনাদের আমলে মুরব্বিদের আমলে আগে যখন ওয়াজ করতো হুজুররা মুরুব্বি হুজুররা আমাদের ওনারা বলতো কথা বয়ান কুদুর পরে গভীর মনোযোগ দিলের কান দিয়ে শোনেন আগেটা বলতো মানে মনোযোগ দিয়ে আসুন আল্লাহর কথা এক একদিনে সবাই বদলাবে না একদিনে কেউ জোনায়দ বাগদাদি হয় না একদিনে কেউ বাইজিত বোস্তামি হবে না উনি নিজেও একদিনে হয় নাই বাইজিত বোস্তামি একদিনে বাইজিত বোস্তামি হয়ে গেছে আব্দুল কাদের জিলানি একদিনে এত বড় আউলিয়া হয়ে গেছে তাইলে ওনারও মেহনত করছে ওনারাও রাতের পর রাত দিনের পর দিন আল্লাহকে ডাকছে কানছে চোখের পানি ফেলছে রক্ত বিনিময় আল্লাহ তালা তাদেরকে সৈয়দুল আউলিয়া বানাই আউলিয়াদের সর্দার বানাই দিস জন আল্লাহর কথা দিল দিয়ে আসুন তোমরা অনেক ছেলে আসো যারা কোনো মনে করতেছ বাবা কোনো আল্লাহর কথাকে পাত্তা দাও না মনে রাখো আব্বা এটা বাস্তব কথা এটা তোমার কিন্তু সুখের চিহ্ন না তোমার উপরে আল্লাহর লানত পদ্মসিব আমার ভাই আমার কথা মনে করো তুমি একটা ভেবে দেখো আপন মা বাফ পর্যন্ত তুমি তিনশো দিনে দিনে এক বছর দিন ফজরের নামাজ পড়ল না অথচ তোমার মা বাপ জীবিত ওরাও তোমার কোনো দিন ডাকলো না আহা এভাবে প্রতিটা বউর তোমার জীবন থেকে সেজদা ছাড়া চলে যায় অথচ কিতাবের মধ্যে আসে সকাল বেলার কুত্তা আল্লাহর কাছে বলে মাও না এই চোখে যেন আমি প্রথম কোনো বেনামাঝি না দেখি আহ তোর মতো নাফরমান কুত্তাও দেখতে চায় তোরে কুত্তা ঘৃণা করে কুত্তা। কুত্তাটা কী ফাহুডাল লাগাইছো কিসের চুলের ফ্যাশন করছো কে দেখে তোমাদের এই চুল চেহারা তোমার সমবয়সী কিছু অসৎ বন্ধু ছাড়া তোমার সময় না তোমার লগে ঘুরে গাড়ে এরকম কিছু ফালতু ছেলে ছাড়া তোমার চুল চেহারার প্রশংসা কোন ভদ্রলোক কোনদার জীবনে করছি তোমার বিবেক থাকলে কও। একটা ছেলে বলো পৃথিবীর কোন মানুষ মানুষ ভদ্র যে বাবা তোমার এই চুল দেখে মনে হইতেছে তুমি একটা ন্যাক্কার ছেলে তোমার চেহারা দেখে মনে হইতেছে তুমি একটা ভালো বংশের ছেলে তাইলে তোমার এই অসৎ তো তুমি তোমার বাপকে অপমান করলাম কিরে তুই কোন ঘরের ফুত্রে তোর ওদের দেখতে ফুটতে ঘরের মতো লাগে তাইলে এ কথা যদি বলে তো তুই কার কাকে অপমান করলি বাপ নিজে তো অপমান হলি তোমার বাপকেও তো অপমান তুমি তো তোমার বংশকে অপমান করল কোন বিবেক বান তো তার ইজ্জত নষ্ট করে না সম্ভ্রম নষ্ট করে না আত্মমর্যাদা আত্মসম্মান যারা আছে সে প্রয়োজনে দুকে দুকে মরে যায় সে প্রয়োজনে অনাহারে মরে যায় কারো কাছে হাত পাতে না এটা হলো গায়ের আত্মসম্মান আত্মসম্মান আত্মমর্যাদা গায়ের এটা মানুষের শ্রেষ্ঠ সম্পদ এটা আত্মসম্মান আত্মমর্যাদা এটা অহংকার না অহংকার তো বড়াই করা আমার ইমান আমি মুসলিম কাফের বেঈমানেরটা যত সুন্দর লাগুক ওদের কাছে সুন্দর আল্লাহ কোরআনে বলছেন ইন্নামল মুসরিক খুন আর নাজাস সমস্ত মুশরিক নাপাক অতএব বেটা মুশরেকের চুল চেহারা মুশরেকের লেবাস পোশাক মুশরেকের আচরণ উচ্চারণ মুশরেক রেকের খাদ্য খাবার স্টাইল সব নাপাক সব নাপাক সব নাপাক ওই স্টাইল দেখা আসবে কোথায় পড়ালেখা করসো বেড আহাম মক্কল বেমানের মতো চুল রাখসন বেড কে পড়া লেখা করলি বেটা কি ঘোরার গাছ পড়লি কলেজে তো আমরাও পড়ছি বেটা আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের ছাত্র আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স সার্টিফিকেট দেখবা আত্মসম্মান থাকবে না আমি মুসলমান আমার বাবা মুসলমান আমার চুল কেন হবে বেইমানের মতো আমি ইমানদারের ঘরে জন্ম নিছি আমি কেন পেশাব করে পানি নেবো না তুমি কুকুর তুমি হাইওয়ান তুমি জানোয়ার তুমি কা পেশাব করে পানি নাও না তুমি কোনোদিন কুত্তা দেখো নাই তুমি দেখো না কুত্তা পেশাব করে পানি নেয় না তুমি দেখো না কুত্তা কোনদিন টয়লেট পেপার ব্যবহার করে না তোমার মধ্যে এতটুকু বিবেক থাকবে কির আমি কিতা আত্মসম্মান তো থাকবে আত্মপরিচয় তো থাকবে এজন্য ইমানদার মরে যায় প্রয়োজনে ইজ্জত নো আয় না এই সাড়ে চোদ্দশো বছরের ভিতরে হাজার হাজার কোটি কোটি ইমানদার পৃথিবীতে বহুবার জালেমের সামনে জীবন দিছে রক্ত দিছে শাহাদাতের খুন পান করছে কিন্তু ইজ্জত দেয় সম্মান দেয় না ইসলামকে বেজ্জতি হতে দেয় নে বেজ্জতি হতে দেয় এক সাহাবি হজরত আবদুল্লাবিন হুজাফা সাহামি রদিয়াল্লাহ তালা আনহু যুদ্ধের ময়দানে সাহাবি বন্দি হইছেন খ্রিস্টান বাহিনীর হাতে খ্রিস্টান সেনাপতি বহু চেষ্টা করছে উনাকে ইসলাম থেকে ফিরাইতে কোনোভাবে যখন তিনি রাজি হন নাই সর্বশেষ খ্রিস্টান সেনাপতি বলছে উত্তপ্ত তেল কড়াইয়ায় গরম করো আর অরে উত্তপ্ত করাইয়ার তেলে ফেলে বুনা করে ফেল যখন উনাকে উত্তপ্ত তেলের করাইয়ার সামনে আনছে উনি তখন কাঁদতেছিলেন সেনাপতি তখন ডাক দিয়ে বলছে কিরে বেটা এখন কাঁদিস কেন আমি না তোকে বলছি আমাদের খ্রিস্টান ধর্ম গ্রহণ কর এখন আবার মৃত্যুর সময় কাঁদো কেন তখন ওই সাহাবি বলছে বেঈমান আমি আল্লাহর কসম করে বলছি আমি মৃত্যুর ভয়ে কাঁদি না বরং আমি আমার আল্লাহর কাছে কান্দে কান্দে বলতেছিলাম দিলে দিলে মাওলা আপনি তো আমারে কেবল একটা জীবন দিছেন এই জন্য একটাই এখন শহীদ হব আপনি যদি আমার একশোবার হায়ার দিতেন আর আমি যদি একশো বার আপনার রাস্তায় শহীদ হইতে পারতাম ওই সেনাপতি তখন ছেড়ে দিছে ওনারে ওই হায় হায় মৃত্যু যাদের এতটা প্রিয় তারা তো মৃত্যু দিয়া কষ্ট দেওয়া হইল না তাইলে আনন্দ না দেওয়া ছেড়ে দিছে তখন হজরতমরুতাল আনহু যখন তিনি মদিনায় ফিরে আসছেন এই সাহাবি হজরতমর রাদি আল্লাহ বলছেন সমস্ত সাহাবিদেরকে যে লাইন ধরো সব লাইন ধরো লাইন ধরে বলছে সর্বপ্রথম আমি অমর খালিফাতিমিন তার কপালে চুমা দেব আর তোমরা ভাই সিরিয়াল সবাই মোহাম্মদ আরাবির এই সৈনিক এই সাহাবিকে তোমরা সবাই কপালে চুমা দিবা আত্মসম্মান শিখো বা তোমা করে লাইছে একটা সামান্য ডুগডুগির মতো একটা বান্দর যেমনি নাচায় আহারে তুমি করে এমনি না চাইতে আসে যখন যেই ডিজাইন কয় বেই মানে তোমার কাছে ওইটাই পছন্দ হয় তো তোমার বান্দরের চাইতে নিকৃষ্ট বানায় গেছে বান্দরও তো এত নাচা নাচে না তোমরা দুশ্মনের কাছে যে পরিমাণ হেরে গেল নাচে নাচা শুরু কর কতবার বদলাইছো ছেলেরা বাবা বল আজকে এক বছর দুই বছরে কয়বার চুলের ডিজাইন বদলাইছো কতগুলো জামা বদলাইলা কত ডিজাইনের প্যান্ট বদলাইলা কই আমরা তো আলহামদুলিল্লাহ বুঝ হওয়ার পর থেকে আমরা মাদ্রাসাওয়ালারা আলহামদুলিল্লাহ আর কোনদিন এই জামা পোশাক টুপি এই দাড়ি টুপি বদলাইনি আমরা বিশ্বাস করি কলিজা দিয়া যে এই টুপি এই দাড়ি এই চুল চেহারা এই লেবাস পোশাকের সাথে আমার নবী সাল্লাম সাহাবাই ক্যারামের সম্পর্ক আছে আমার আছে আমাদের সমস্ত পাঞ্জাবি টুপি লুঙ্গির সনদ আছে যে নবীজি সাল্লা সাল্লাম এগুলো পড়তেন সাহাবারা করতেন তোমার চুলের সনদ কও তোমার সিবা ফ্যান্ট কে পড়ছে পৃথিবীতে প্রথম তুমি কও হ্যাঁ কও তুমি কও না বা বলে আমার এই ডিজাইনের চুল সর্বপ্রথম পৃথিবীতে যিনি রাখছেন তিনি হলেন এক এমন বড় দার্শনিক পণ্ডিত এত বড় মহামানব যে যিনি আটলান্টিক মহাসাগর জায়গার থেকে সরাইলেছেন কথা কো একটা গুণ বল বেটা অপদার্থ কোথাকার জন্মের তো ঠিক নাই ওইগুলার যাদের চুল কাটিং নিশ তাদের অসংখ্য ব্যক্তিত্ব জন্মেরও ঠিক নাই বংশেরও তো ঠিক নাই কোন জাত ফাতে তো নাই বেটা এত কাপড়ও সলি কেন বেটা তোমাদের কারণে হেরে গেলাম আমরা বেটা মুসলমানের কিশোর নজওয়ান মুসলমানের যুবক তোমাদের কারণে হেরে যাচ্ছি আমরা নাই ইসরাইলের ইসরায়েলের কুত্তারা এক কোটি না বেটা এক কোটিও না এক কোটির চাইতে কম ইসরাইলের বেইমানরা গোটা ইসরাইলের জনগোষ্ঠী নয় বিরানব্বই থেকে সাতানব্বই লাখ মাত্র মাত্র এক কোটি না এক কোটি বেইমান তাদের সকলেও এতগুলো এক কোটি মানুষ আর আমরা পনে দুইশো কোটি ইমানদার আমরা কেন হেরে গেলাম বারবার আমাদের পূর্বপুরুষরা তোমাদেরকে লজ্জা দিবে এই বাবা আমাদের যেই চোদ্দ বছরের সাহাবি যুদ্ধের ময়দানে শাহী শহীদ হয়েছিলেন পনেরো বছরের সাহাবি শহীদ হয়েছিলেন ওরা তো হাসনের দিন তোমাকে লজ্জা দিব বলবে হে নান আমি তো এই বয়সে আল্লাহর জন্য জান দিছিলাম তুমি নারীর পিছনে জীবন শেষ কি মনে হয় সেই বদরের যুদ্ধের ওই দুই কিশোর যে দুই কিশোর আবু জেহেলকে হত্যা করছে ও তোমার সামনে দাঁড়াইয়া বলবে না যে আমি তো মাত্র পনেরো বছর বয়সে নবীর শ্রেষ্ঠ দুশ্মন আবু জেহেলকে হত্যা করেছিলাম তুই কি করলি মুসলমান তুমি কি করলে তোমরা কি করছো তোমাদের বাপ কিছু বলে না ঠিক আছে বুঝলাম কিন্তু তোমার আল্লাহ কিছু বলবে না আজ হয়তো তোমার মা কিছু পারতেছে না তোমার চুল দেখা চেহারা দেখা তোমার বিকট চেহারা দেখা অসভ্য বন্ধুদের আড্ডায় তুমি এমন গাদ্দার তোমার মা তোমারে ভয় পায় তোমার মা দেখে মনে হয় তার যেই চেহারা তারে কুন্ডা জানি কি করে না করে যা বাদ দে ফিসা দিয়া ফিরে আহ আহারে লাউন আহ সমবয়সী কিছু অসৎ বন্ধুর কাছে জীবনের সুখ খুঁজলা শান্তি খুঁজলি বন্ধুদের আড্ডায় মজা পাইলা একদিন সময় ফুরাইলে দেখবা বন্ধুরাও নাই দুনিয়াও নাই তুমি একা কবরে হ্যাঁ কल्ला সাউফাতালমুন সুম্মা কल्ला সাউফাতালমুন আলহাকুমুত তাকাসুর হাদায তুমুল মাকাবির আল্লাহ বলে দুনিয়ার নেশা বান্দা তোমাদেরকে পাগল করে দিল দুনিয়া বাড়াইবার নেশা তোমাদেরকে আখেরাত ভুলিয়ে দিল দুনিয়ার মধ্যেই দুনিয়ার লোভেই ব্যস্ত করে দিল আল্লাহ বলেন হাত্তা জুরতুমুল তুমুল মাকাবির বান্দা মনে রেখো এভাবেই একদিন তুমি কবরস্থানে পৌঁছে যাবা সুখে থাকলেও মরে যাবা দুঃখে থাকলেও মরে যাবা হাসলেও মরে যাবা কাঁদলেও মরে যাবা রাজপ্রাসাদের অট্টালিকায় থাকলেও মৃত্যু হবে জীর্ণ কুঠির কুড়ে গড়ে থাকলেও মৃত্যু হবে সেজদা দিতে দিতে আব্দুল কাদের জিলানি হলেও মৃত্যু হবে কুফরি আর নাফরমানি করতে করতে ফেরা অন্য মৃদ হলেও মৃত্যু হবে থাকতে তো পারবা না বাফ অজা সক্রাতুল মৌতি বিল হাক আল্লাহ বলে মৃত্যুর যন্ত্রণা তো আসবেই আর এই মৃত্যু থেকেই তো তুমি পলায়ন করেছিলে বারবার অসুখ হইছে আর তুমি দৌড় দিয়া ডাক্তারের কাছে গেছো দুই টাকা বিশ টাকা দুইশো টাকার ওষুধ খাইছে ভালো হয়ে গেছো তুমি ভেবেছো তোমার আর মৃত্যু হবে না আল্লাহ বলে না বান্দা মৃত্যু তো আমি বারবার দেই না অসুস্থতা না বারবার দেই পেট ব্যথা বারবার দিতে পারি মৃত্যু বারবার দেই না জ্বর সর্দি বারবার হয় মৃত্যু বারবার হয় না মৃত্যু তো একবারই হয় মৃত্যু থেকে যদি দুইবার চারবার বাইচা যাইতা তা তাইলে না তুমি নিশ্চিত হইতা জ্বরের থেকে না বাঁচ সর্দি থেকে বাঁচলা মৃত্যু থেকে তো বাঁচ নাই তাইলে তুমি অহংকার করছো কেন মৃত্যু তো একবারই আসবে একবারেই নিয়ে যাবে

আল্লাহ বলে ফরমান যখন মৃত্যুর সময় হয় আজরাইল যখন তার রুহু ধরে টান মারে রুহুটা তখন কণ্ঠনালীর কাছে আইসা ভিড়ে যায় এখানে আটকায়া যায় তারা কি মানে কণ্ঠনালী আল্লাহ বলেন তার আত্মীয় স্বজন তখন চিৎকার করে বলে ওজা ডাকো বৈদ্য ডাকো কবিরাজ ডাকো ডাক্তার ডাকো অ্যাম্বুলেন্স আনো মানুষ ডাকো আমার বাফকে ধরো আমার বাফ চলে যায় আল্লাহ বলে ও কিন্তু ঠিকই বুঝে ফেলেছে আজকে তাকে দুনিয়া ছেড়েই দিতে হবে আজ তাকে চলেই যেতে হবে আজকে সে বুঝে ফেলেছে আজ আর থাকতে পারবে না আজকে এটা সর্দি না এটা মৃত্যু আজকে এটা পেট না এটা মৃত্যু

তোমরা তো চারদিকে আত্মীয় স্বজন থাকোই দেখতে থাকো আর আমি আল্লাহ তো এখানেই থাকি আল্লাহ বলে যদি ভাবো যে আর আখেরাত কবর কর কাল হবে না তোমাদের স্বজনকে মৃত্যুর থেকে ফিরায় রাখো আল্লাবা চ্যালেঞ্জ করছে না ফরমান তোর আব্বারে ধর আমি তো নিয়ে যাচ্ছি তোর বাপের ধর ফিরা ফিরা তোর না অনেক টাকা তোর না সাইটতলা বিল্ডিং

যদি তোমার দাবিতে তুমি সত্যবাদী হয়ে থাকো তাহলে সবাই মিলে ফিরাও কেউ এজন্য রাত গভীরে এই নীরব সময়ে ইনসাফের সাথে ভাবে কি করছেন তিরিশ বছর ধরে যারা সুদ খান এই সুদখোর হারামখোর আপনি কি করছেন বছরের পর বছর যারা কিস্তি নেন কিস্তি কর হারাম কর কি করছেন মরতেন না খবরে যাবেন না তোমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই বাবা এই আব্বা আজকের দিন যারা এক ওয়াক্ত নামাজ না আবার রাত ভোর যারা নারী ছবি উলঙ্গ দৃশ্য দেখো তো প্রতিবার নর্তকি দেখলে হারাম ছবি দেখলে বীর্যপাত হয় শরীর নাফাক হয় আর আল্লাহর নবী বলছে চোখ দিয়া হারাম ছবি দেখলেও জিনা দিল দিয়া ভাবলেও জিনা আর নিজের হাত লজ্জা স্থানে ব্যবহার করে নাপাক নষ্ট করলে তাও জিনা আর আল্লাহর নবী বলছে এই জিনাকার এই ব্যবচারী মালরুন অভিশপ্ত নবীজি বলছে যে জেনা করে সে মুহমেন্ট থাকে না সারাদিনে এক অত নামাজও না রাতভর ছবি নারী অস্থি দৃশ্য দেখে শরীর নাপাক করে এই যে শুয়ে রইলা যদি আর ঘুম না ভাঙে এই রাত যদি আর ভোর না হয় তো তোমার মৃত্যু কিসের উপরে হইল তো তোমার আখেরাত কি হবে আমার একজন আপন জন এরকম উনি ভালো মানুষ ছিলেন কিন্তু এই রাত্রিবেলা দরজা বন্ধ করা লাইট বন্ধ করা স্বাভাবিকভাবে ঘুমাইছেন সকালবেলা দরজা খুইলা ভাইঙ্গা দেখছে ঘুমের মধ্যেই মরে গেছে এমনি ছাড়াও কোনো দিন কোনো দুশ্মনের আঘাতে মিজাইলে এরকম কত ফিলিস্তিনি বাচ্চা কত গাজার বাচ্চা গাজার মা গাজার বোন কত ইমানদার ঘুমের মধ্যে বোমার আঘাতে মিজাইলের আঘাতে উড়ে না কথা বলেন